ধৈর্য ধরে অপেক্ষা করুন।
ভোগের খিচুড়ি লুঠের মধ্যে দিয়ে শেষ হল khardah র শ্যামসুন্দর মন্দিরের রাস উৎসব। প্রায় চারশো বছরের পুরনো এই মন্দির। মন্দিরের শ্যামের মূর্তিও সুপ্রাচীন। আর তেমনই প্রাচীন প্রথা এই ভোগ লুট উৎসব। রাস উৎসব উপলক্ষে এই প্রাচীন মন্দিরের শ্যামের মূর্তিটি মন্দির থেকে বের করে রাসখোলা ঘাটে তৈরি রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা হয় তাঁকে। রবিবার শেষ দিনে রাসমঞ্চ থেকে শ্যামসুন্দর ও রাধারানী রাখাল বেশে রাসমঞ্চ থেকে চতুর্দোলায় করে ভক্তের বাড়ি বাড়ি যান। সেখানে মরশুমের সব রকমের ফল মিষ্টি দেওয়া হয় শ্যামসুন্দর ও রাধারানীকে।
khardah তে আমাদের বাড়ি ঠিক হচ্ছে রাসমঞ্চের পাশেই। প্রত্যেক বছর রাস পূর্ণিমাতে রাসযাত্রা শুরু হয় শ্যামসুন্দরের। উনি প্রত্যেক দিন আসেন, প্রত্যেক দিন সন্ধেবেলায় সবার বাড়িতে দর্শন দিতে দিতে আসেন, এসে রাসমঞ্চে অধিষ্ঠান করেন, সারা রাত তিনি ওখানে থাকেন, রাসলীলা করেন এবং ভোরবেলায় আবার ফিরে যান। কিন্তু এই জিনিসটা চার দিন ধরে হয়, কিন্তু চতুর্থ দিন সকালে উনি আর ফেরেন না মন্দিরে। উনি প্রত্যেক ভক্তের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে করতে যান। তো আমাদের বাড়িও সেই, যেহেতু রাস মন্দিরের পাশে, আমাদের বাড়িতেও প্রসাদ গ্রহণ করেন। ওনাকে সব রকম মিষ্টি, সব রকমের এই সময় যা ফল হয়, এবং আমি নিজের হাতে পায়েস পরমান্ন রান্না করি ওনার জন্য, সেই দিয়ে আমরা তুষ্ট করার চেষ্টা করি। উনি আমাদের গ্রহণ করে এই সব প্রসাদ কৃতার্থ করেন। এরপরে উনি মন্দিরে যান, সেখানে উনি খিচুড়ি ভোগ খান, বিরাট ভোগ সেটাকে বলা হয়, খেয়ে উনি শয়নে যান।
স্বয়ং রামকৃষ্ণদেব এসেছিলেন khardah র রাস উৎসবে।
আমি যে ঘরটিতে এক্ষুনি এখন দাঁড়িয়ে আছি, এই ঘরে শ্রী শ্রী ঠাকুর এসে নিজে শ্যামের ভোগ গ্রহণ করেছিলেন। তিনি এসে বলেছিলেন তখনকার দিনে যে এই ভোগ যা, তা এক টাকা দিলেও এই ভোগ পাওয়া যায় না। তিনি নিজে এই ঘরে বসে ঠাকুরের শ্যামসুন্দরের ভোগ গ্রহণ করেছিলেন। আমাদের পূর্বপুরুষ ওনাকে যাদব কিশোর গোস্বামী নিয়ে এসেছিলেন ঠাকুরকে।
ভক্তদের আশীর্বাদ দিয়ে শ্যামসুন্দর চতুর্দোলায় করে মন্দিরের দিকে রওনা দেন। মন্দির প্রাঙ্গণে প্রস্তুত থাকা ভোগ দর্শন করে মন্দিরে ঢোকেন তারা। আর তারপর প্রথা মেনে শুরু হয় সেই ভোগের খিচুড়ি লুট। আর এইভাবেই শেষ হয় khardah র ঐতিহ্যবাহী রাস উৎসব। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.